أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. আলহামদুলিল্লাহ, আমরা সূরা আল বাকারার প্রথম ৩০ আয়াত পড়েছি। আজকে ৩১ ও ৩২ নম্বর আয়াত ইনশাআল্লাহ পড়ব। প্রথমে তিলাওয়াত করব, মনোযোগ দিয়ে শুনবেন এবং তারপরে এই তিলাওয়াতটা আবার ছোট ছোট অংশে রিপিট করব, তখন আপনারা আমার সাথে সাথে পড়বেন ইনশাআল্লাহ। হ্যাঁ, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعلم آدم الأسماء كلها ثم عرضهم وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আবার রিপিট করছি। وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. إنك أنت العليم الحكيم. إنك أنت العليم الحكيم. إنك أنت العليم الحكيم. وعلم آدم الأسماء وعلم آدم الأسماء وعلم آدم الأسماء كلها. وعلم آدم الأسماء كلها. وعلم آدم الأسماء كلها. وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين.
وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. ما شاء الله. وعلم آدم الأسماء. وعلم তিনি শিখিয়ে দিয়েছেন, আদামা আদম আলাইহিস সালামকে, ওয়াআল্লামা আদামা আদম আলাইহিস সালামকে তিনি শিখিয়েছেন। কে শিখিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আদম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখিয়ে দিয়েছিলেন আসমা কুল্লাহা। ওয়াআল্লামা আদামাল আসমা কুল্লাহা, আদম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব বস্তুর নাম শিখিয়ে দিয়েছিলেন। এইখানে এই আয়াতের তাফসিরে কোন কোন মুফাসসির বলেছেন যে কুল্লাহা দ্বারা সকল বস্তু, মানে পৃথিবীর শুরু থেকে শেষ অবধি যত বস্তু আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে সব কিছুর নাম শিখিয়ে দিয়েছিলেন। এটা কত বিশাল ব্যাপার, হ্যাঁ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সব বিষয়, যেহেতু এখানে কুল্লাহা বলা হয়েছে এই জন্য সব কিছুর যত প্রজাতিগত নাম আছে, গুণগত নাম আছে, ক্রিয়াগত নাম আছে, হ্যাঁ, যেমন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু কথা এরকম আছে যে তিনি বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, লম্বা একটা হাদিস আসছে, সেখানে ইমাম আবু হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র বিষয়গুলিও শিখিয়েছিলেন, বিভিন্ন ভাষা সম্পর্কেও তাকে জানিয়েছিলেন। সুবহানাল্লাহ, বিভিন্ন ভাষা সম্পর্কে তাকে জানিয়েছিলেন, বিভিন্ন ভাষাও তিনি শিখেছিলেন। এই জন্য আদম আলাইহিস সালামের সন্তানরা নানান ভাষায় এরকম বিভক্ত হয়েছে। হ্যাঁ, লম্বা তাফসীর আছে আয়াতের। আচ্ছা, সুম্মা আরাদাহুম, অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে পেশ করলেন, মুখোমুখি করালেন, আলাল মালাইকাতি, ফেরেশতাদের মুখোমুখি করালেন। ফাকালা, তারপর আল্লাহ বললেন, আমবিউনি, মানে খবর দেওয়া, সংবাদ দেওয়া। আমবিউনি, তুমি তাদেরকে খবর দাও, তাদেরকে সংবাদ দাও। ফাকালা আমবিউনি, তুমি তাদেরকে জানাও, তাদেরকে জানিয়ে দাও। কি জানাবে? বিআসমাই হাউলাই, তোমাকে যে সমস্ত নামগুলো শেখানো হয়েছে এই নামগুলোর ব্যাপারে তাদেরকে জানাও, তাদেরকে শেখাও এগুলা। বিআসমাই হাউলাই, ও এখানে হলো সম্বোধিত পার্সন হচ্ছে ফেরেশতাগণ। ফাকাল আমবিউনি, আল্লাহ ওই ফেরেশতাদেরকে বললেন আমবিউনি বিআসমাই হাউলাই, কিছু বস্তুর দিকে ইশারা করে আল্লাহ বললেন যে এই বস্তুগুলোর নাম তোমরা আদমকে জানাও। তখন তারা পারলো না। তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে ইন কুনতুম সাদিকিন, তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো তাহলে এগুলোর নাম বলে দাও। তখন ফেরেশতারা আল্লাহর কাছে কি বললেন? ক্বালু সুবহানাকা, আপনি পবিত্র, আপনি মহান। লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আপনি আমাদের যা শিক্ষা দিয়েছেন তাছাড়া আমাদের কোনো জ্ঞান নাই। কত বিনয়ী নম্রতা। ইন্নাকা আনতাল আলিমুল হাকীম, নিশ্চয় আপনি সর্বজ্ঞ এবং প্রজ্ঞাময়। এরপরে আদমকে আল্লাহ নির্দেশ দিয়েছিলেন, ক্বালা ইয়া আদামু আনবিউহুম বিআসমাইহিম, আদম তুমি তাহলে তাদেরকে, তারা তো তোমাকে বলতে পারলো না, তাহলে তুমি তাদেরকে বলে দাও। ফালাম্মা আনবাআহুম বিআসমাইহিম, যখন আদম আলাইহিস সালাম তাদেরকে এই নামগুলি বলে দিলেন, ক্বালা, সে বলল, আলাম আকুল লাকুম ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া আ'লামু মা তুবদুনা ওয়া কুনতুম তাকতুমুন। আল্লাহ বললেন যে আমি কি তোমাদেরকে বলিনি যে এই ভূপৃষ্ঠ, এই নবমণ্ডল ভূমণ্ডলের অদৃশ্য বস্তু সম্পর্কে আমি নিশ্চিতভাবে অবহিত এবং তোমরা যা প্রকাশ করো ও গোপন করো আমি তাও অবগত। আজকে তাহলে আমরা দুটি আয়াত পড়লাম, আলহামদুলিল্লাহ। এই কথোপকথন মূলত এই যে উপর থেকে আমি বলেছিলাম যে এটার একসাথে এই 29 আয়াত থেকে একসাথে একটা তাফসীর রয়েছে। ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলল যে আমি পৃথিবীতে আমার খলিফা সৃষ্টি করতে চাচ্ছি। তখন ফেরেশতাগণ বললেন যে আপনি কি এমন জাতি সৃষ্টি করবেন যারা পৃথিবীতে যে ফিতনা ফাসাদ সৃষ্টি করবে, তারা রক্তপাত করবে, আর আমরা তো সবসময় আপনার প্রশংসা করছি, আপনার গুণকীর্তন করছি, আর আমরা তো কখনোই এইসব করি না, আপনার আদেশের বাইরে আমরা কিছুই করি না। তখন আল্লাহ বললেন যে আমি যেটা জানি সেটা তোমরা জানো না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে যখন এই বিষয়টা বললেন, তো ফেরেশতারা আল্লাহকে এইভাবে কথা বলার উদ্দেশ্য হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইতিপূর্বে একটা জাতি সৃষ্টি করেছিলেন, জিন জাতি। এই জিন জাতি যখন পৃথিবীতে আসলো তখন তারা পৃথিবীতে রক্তপাত ঘটালো, ফিতনা ফাসাদ সৃষ্টি করলো, আল্লাহর অবাধ্য হয়ে গেল। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন। তো এই জন্য তারা এরকম ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বললেন যে তারা আপনি কেমন জাতি সৃষ্টি করতে চাচ্ছেন যে যারা পৃথিবীতে যে ফিতনা ফাসাদ সৃষ্টি করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, পৃথিবীর বিভিন্ন প্রান্তের মাটি দিয়ে সৃষ্টি করেছেন। কোরআন কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে তুরব থেকে সৃষ্টি করেছেন। তুরব মানে মাটি। কখনো মিন সলসলিম মিন হামাইম মাসনুন বলা হয়েছে যে তোমাদেরকে শুষ্ক ঠনঠন মাটি দ্বারা সৃষ্টি করা হয়েছে।
হ্যাঁ, কোথাও বলা হয়েছে যে কর্দমাক্ত মাটি দ্বারা সৃষ্টি করা হয়েছে। অর্থাৎ আদম আলাইহিস সালামকে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ফেরেশতারা এরকম মাটি সংগ্রহ করে নিয়ে আসলো। যেই মাটি কোথাও কাদা মাটি, কোথাও ঠনঠনে শুষ্ক মাটি, তারপরে কোথাও এরকম বেলে মাটি, কোথাও দোআঁশ মাটি, এরকম নানান প্রজাতির মাটি দিয়ে এটাকে রিফেয়ারিং করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলেন। এই জন্য আদম সন্তানদের মধ্যে নানান ফ্লেভার, নানান রকম অবস্থা, নানান রকম মত, দল, হ্যাঁ, নানান রকম চিন্তা চেতনা এগুলি রয়েছে। আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করলেন। সৃষ্টির পরে এইভাবে রেখে দিলেন, অনেক দিন রেখে দিলেন, জান্নাতে রেখে দিলেন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামের ভিতরে রূহ দিয়ে দিলেন। প্রথমে রূহ দিলেন, তো এই রূহ বেরিয়ে আসছিল বারবার। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার ওই রূহকে দিলেন। তো কোরআন কারীমে এসেছে এইভাবে যে আল্লাহ তার নিজের রূহ থেকে রূহ ফুঁকে দিলেন। হ্যাঁ, তো এই জন্য মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার সাথে সাথে তার বডি কিন্তু ঠিক থাকে, হ্যাঁ, তার কি চলে যায়? আত্মা চলে যায়। আত্মা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চলে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের মাধ্যমে আত্মাকে সংগ্রহ করে নেন এবং সেটা আলাদাভাবে তার হিসাব শুরু হয় বা তার আলাদা ব্যবস্থাপনা শুরু হয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। সৃষ্টির পরে আদম আলাইহিস সালামকে সব বস্তুর নাম শিখিয়ে দিলেন। শেখানোর পরে ফেরেশতাদের সামনে উপস্থাপন করলেন এবং ফেরেশতাদেরকে বললেন যে দেখো, তোমরা এগুলি বলো তো। তারা বলতে পারলো না। তখন আদমকে বললেন যে তুমি এগুলি তাদেরকে শেখায় দাও। তখন আদম সেগুলি তাদেরকে শেখায় দিল। হ্যাঁ, এটার মাধ্যমে ফেরেশতাদের উপরে মানুষের, মানবের বা আদম সন্তানের বা আদমের যে মর্যাদা, যে সম্মান, সেটা আল্লাহ দিয়েছেন। আদমও তো এই বিষয়ে জানতো না, তাই না? আদমকে কে শিখিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা আলহামদুলিল্লাহ আজকে 32 নম্বর আয়াত পর্যন্ত পড়েছি। এই একই ধারাবাহিক আলোচনা 33, 34, 35, হ্যাঁ, 36 এই আয়াতগুলি চলবে। এখানে শয়তান কিভাবে আল্লাহর অবাধ্য হয়েছিল, কি আদেশ করেছিল ফেরেশতাদেরকে আল্লাহ, শয়তান সে আদেশের নিষেধ মানে অবাধ্য হলো, এই বিষয়গুলো ইনশাআল্লাহ আলোচনা আসবে সামনে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। আমরা আয়াতগুলি বিশুদ্ধ হয়ে তেলাওয়াত।